কিছু দরকার হলে বলবেন, বুঝছেন? সুশান্ত ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, বিমান ভাই আছেন, মধুবাবু আছে, সুশান্ত ভাই আছে, এখানকার অন্যরা আছে। আমরা একদম আমাদের পরিবারের লোক ছিল বাকিবুল্লা ভাই, আমাদের পরিবারের লোক ছিল। দু হাজার আঠেরোতে বিমানের হাত দিয়ে জয়েন করেছে এবং আমাদের যে অনেকগুলো মোর্চা আছে তার মধ্যেও মাইনরিটি মোর্চার সভাপতি ছিল। তো এটা আমাদের, আপনার যেমন লস, আমাদের পার্টিরও লস। আমরা আছি না না আমরা, আপনি শুধু আপনার বৌমাকে মেয়ের মতো দেখবেন, আর আমরা দুটো বাচ্চার পড়াশুনো দেখব।
প্রচুর পার্টির গেছে।
দাদা বলছিলাম একটু পয়সাটা একটু দেখতে পারতাম, জমি জায়গা তো কিছু নেই।
মা কিছু বলবেন আপনি? আমরা সব আছি। আপনার এক ছেলে হয়তো চলে গেছে, কিন্তু এতগুলো ছেলে আছে, আপনার চিন্তা নেই।
নিরাপত্তা থাকলে ভালো হয়, ভালো ছিল।
রিপোর্টটা তো দেখা উচিত ছিল। আপনি একটা কমপ্লেন করেছেন, মানে তুমি করেছো, এখন পিএম রিপোর্টটা আসুক, এরা তো সুইসাইড বলেই চালাচ্ছে পুলিশ, মিডিয়াকেও তাই বলেছে, তাই তো?
ওই সুসাইড ওই সুসাইডটা এক দীর্ঘ এক মাস আগে করে
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা, তো তা হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড হবে?
সুইসাইড ওইটা লিখেছে, ওইটা তো
একজন ফাঁসি ফেলে,
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
অনেকদিন আগে, ওইটা অনেকদিন আগের,
হ্যাঁ
ওটা এক মাস আগে, এক মাস আগেকার সুসাইড।
ওইটা এক দু মাস আগের একটু আমার সাথে একটু মানে একটু মানে পারিবারিক হিসেবে একটু গন্ডগোল হয়েছিল, ওই হিসেবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া করে বসে আছি, ওইটা
ওটা অনেক আগে,
হ্যাঁ,
অনেক আগে।
পঁচিশ পাঁচ,
হ্যাঁ,
পঁচিশ পাঁচ।
ওটা অনেক আগে, মানে এমনি দুজনে বসে আছি তো লিখেছি, ওইটাও লিখছিল।
সন্দেহজনক। পিএম রিপোর্টটা না না, ফরেন্সিক ওদের কাছে পাঠালে তো হবে না, সেন্ট্রাল ফরেন্সিকে নিয়ে যেতে।
না, ওরা করেছে, মিডিয়া করেছে।
আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই করতে, সত্যিটা সামনে আসুক।
পোস্টটা কালকে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি আছি। সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত করা যে
আমরা সঠিক বিচার চাই,
এই দীপঙ্কর,
কীভাবে মারা গেছে বা কীভাবে মরেছে, আমরা সঠিক তদন্ত চাই।
আমরা সঠিক বিচার চাই। কেন?
আচ্ছা, দল থেকে ও তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা আমরা দু লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না। এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, বুঝছি? আমরা এই দুজন পড়াশোনা দেখবো, যদি হোস্টেলে থাকতে চাও বলবে।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
দেখুন, আমাদের প্রথম দিন যখন সকালবেলা এটা জানাজানি হয়, সাথে সাথেই জেলা সভাপতি সুশান্ত বেরা এবং আমাদের প্রাক্তন সভাপতি বিধায়ক রাজ্য নেতৃত্ব বিমান ঘোষ এবং স্থানীয় বিধায়ক বিশ্বনাথ কারক সহ সকলেই এসেছেন এবং আপনার প্রথা অনুযায়ী শেষকৃত্য যেটাকে বলে, মাটি ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে তারা পাশে দাঁড়িয়েছেন পরিবারের। প্রাথমিকভাবে বাড়ির পক্ষ থেকে, বাকিবুল্লা ভাই বাড়ির পক্ষ থেকে একটা অস্বাভাবিক মৃত্যুর জন্য, সন্দেহজনক মৃত্যুর জন্য অভিযোগও করা হয়েছে। এখন আমাদের কাছে কতগুলো প্রশ্ন অধরা রয়েছে। একটা হচ্ছে মোবাইল ফোনে কল রেকর্ড, পুলিশ নিয়ে গেছে মোবাইল ফোন, এটা পুলিশের পরিবারকে অন্তত জানানো উচিত যে কল রেকর্ড থেকে লাস্ট কলটা কার এসছে, কি এসছে। এটা কিন্তু আইও বা পুলিশ অথরিটি এখনও পর্যন্ত পরিবারকে জানায়নি। পরিবার খুব প্যানিকড আছে। আমরা সিদ্ধান্ত নিলাম একটা সিসিটিভি এক্সিট এন্ট্রান্সে এখানে আমরা দু একদিনের মধ্যে পার্টির পক্ষ থেকে ওদেরকে লাগানোর ব্যবস্থা করে দেবো। এইটা জানানো হয়নি, ওদের মধ্যে কনফিউশন আছে। এবং ওনার মিসেস বলছে একসঙ্গেই আমরা ছিলাম একই ঘরে, তা কানে হেডফোন ছিল, কেউ বা কারা ডাকার ফলে, খুব পরোপকারী ছেলে ছিল, সামাজিক কাজ করত, আমাদের মাইনরিটি মোর্চার এই মণ্ডলের মণ্ডল তিন গোঘাটের সভাপতি ছিল। তা তাকে কেউ না কেউ ডেকেছে, সে সাথে সাথে বেরিয়ে গেছে। এটা তার স্ত্রীর একটা আশঙ্কা এবং অভিযোগ। এটা নিরসন করতে গেলে মোবাইল ফোনটা খুব দ্রুততার সঙ্গে পুলিশ নিয়ে গেছে, তার কল রেকর্ড বা কল হিস্ট্রি বের করে পরিবারকে জানানো উচিত, তাহলে সন্দেহ অনেকটা দূর হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে একটা সুইসাইড নোট পুলিশ আমাদের নেতৃত্বকে জানিয়েছে, তাতে পঁচিশ পাঁচ এই ডেটের, অনেক আগের, এটাও খুব সন্দেহজনক। এতে আমাদের বক্তব্য হচ্ছে ফরেন্সিক ল্যাবে দিলে হবে না, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে দিয়ে এটা তার হাতের অক্ষর কিনা, কবেকার, এর সঙ্গে এই অস্বাভাবিক মৃত্যুর কোনো সম্পর্ক আছে কিনা এটা দেখা দরকার। বাকি আমরা সবাই এবং পরিবার ওয়েট করছে পোস্টমর্টম রিপোর্টের উপরে। পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্টের পরে যদি আমরা দেখি কোনো অস্বাভাবিক কিছু আছে, পরিবার আইনের আশ্রয় নেবে, আমরা তাদেরকে পাশে থাকব। আমি এখানকার প্রতিবেশীদের দলমত নির্বিশেষে অনুরোধ করে গেলাম, তারা যেন পরিবারটাকে লক্ষ্য রাখে। তার এক ভাই রাজস্থানে পরিযায়ী শ্রমিকের কাজ করে, বসির, সেটাও দেখবেন। বয়স্ক বাবা আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। ছেলে মেয়ের পড়াশোনার ব্যাপারেও আমরা আমাদের দলের পক্ষ থেকে সব পাশে থাকব। আমাদের প্রাথমিকভাবে ওনাদের শেষকৃত্যের সময়ও আমাদের বিমান ঘোষ, সুশান্ত বেরা, বিশ্বনাথ কারকরা পাশে দাঁড়িয়েছেন, তাদের ব্যক্তিগতভাবে সাহায্য করেছেন। আজকে আমরা দলের পক্ষ থেকে কিছু আর্থিক সাহায্য করেছি। ভবিষ্যতে তার দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব সহ আরও কতটা কি সহযোগিতা করা যায়, এই আমাদের অত্যন্ত একটা বলিষ্ঠ কার্যকর্তা আঠেরো সাল থেকে আমাদের সঙ্গে আছেন, আমরা সেটা চেষ্টা করব।
ঠিক আছে,
দাদা, ডায়মন্ড হারবার থেকে গতকাল আপনাকে হুঙ্কার জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি পাঁচটার সময় পাঁচটার সময় কলকাতায় একটা প্রেস কনফারেন্স আছে, ওখানে বলব।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।